আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনি বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করা হবে। আজকে আলোচনা করা হবে কক্সবাজার জেলার অন্তর্গত এশিয়া মহাদেশের বৃহৎ শুটকি পল্লী নাজিরারটেক নিয়ে। যে শুটকি পল্লীতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার শ্রমিকরা। তারা কাঁচা মাছকে শুকিয়ে শুকনো মাছে পরিণত করেন। এই শুকনো মাছগুলোই দেশে এবং বিদেশে রপ্তানি করা হয়। এই মাছগুলা শিকার করে আনেন আমাদের জেলে ভাইয়েরা, যারা বোট বা ট্রলারে করে বিশাল সমুদ্র পাড়ি দিয়ে মাছ শিকার করে আনেন। এই মাছ শিকারে নিয়োজিত আছেন প্রায় দশ হাজার জেলে, যারা নিজের জীবনকে বাজি রেখে মাছ শিকার করে। প্রতি মৌসুমে পঞ্চাশ থেকে ষাট হাজার মেট্রিক টন মাছ থেকেই শুটকি উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় দুইশো কোটির অধিক। এই শুকনো মাছগুলো ফলি করে বিভিন্ন ট্রাকের মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়। এটি দেশের শুটকি শিল্পের গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই স্থানকে কেন্দ্র করে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শ্রমিক তাদের কঠোর পরিশ্রমের ধারা আয় করে এবং এই আয়ের ধারায় তাদের জীবিকা নির্বাহ করে। এই শুটকি পল্লীতে প্রায় একশো পঞ্চাশটির অধিক দোকান রয়েছে, যেখানে রাস্তার দুই পাশে বিভিন্ন রকমের দোকান করেন ব্যবসায়ীরা। এইখানে হরেক রকমের শুকনো মাছ বিক্রি করা হয় খুচরা এবং পাইকারি মূল্যে। এই দোকানগুলোর মাছ এমনভাবে সাজানো হয় যেন পর্যটকেরা আকর্ষিত হয়। প্রতিদিনই শত শত পর্যটক আসেন মাছ কিনতে এবং এই সমস্ত মাছের দোকানগুলো দেখতে। মাছের দোকান ছাড়াও রয়েছে মুদির দোকান, কুলিং কর্নার ইত্যাদি ইত্যাদি। এটি অবস্থিত মূলত চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার এক নম্বর ওয়ার্ডে। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পারলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এতটুকুই। আমি মোহাম্মদ তাসির আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।